এই সাফার আব্বু, তুমি সকালে
শোনো শোনো, আমার কথা শোনো। ফজরের নামাজ তো 4:35 এখন, বুঝছো?
এত আগে দিছে?
আগে দিছে, এখন কি করবো, দিন মনে হয় বড় হয়েছে, এই জন্য ফজরের নামাজটা একটু আগে দিছে। যাই হোক, তাড়াহুড়া করে উঠে ফজরের নামাজে চলে গেছে। এসে ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম থেকে মনে হলো যে ফজরের সকালবেলা বাতাসটা এত ভালো লাগলো আমার, আমি আর লোভ সামলাতে পারলাম না। পরে আবার রেডি হয়ে আবার নেমে গেলাম, আবার নেমে গিয়ে হাঁটলাম অনেকক্ষণ, হাঁটতে হাঁটতে হেঁটে আসে দেখলাম তখন কোরআন শরীফ পড়তেছে।
আরে শোনো না, তুমি তো আমার ফোনে হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখছো, তারপর তোমার ফোনটা তো অ্যালার্ম বাজে।
হ্যাঁ,
আমার 2 থেকে 3 বার ঘুম ভেঙে গেছে, আবার আমি ঘুমাই গেছি। এরপর খালা এসে কলিং বেল দিতেই আছে দিতেই আছে, আর তখন আমার এত রাগ ধরতেছিল।
খালা খালা তো বুঝতে পারেনি যে আমি বাইরে গেছি, বুঝছো? খালা এখন মনে করতেছে বাসার ভিতরে আছে, খুলে দিচ্ছে না কি জন্য, এই অবস্থা।
তা ঠিক, হাঁটলা খুব ভালো লাগলো না?
সকালবেলা হেঁটে বেশ ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
সকালে আমারও বাতাসটা দেখে এত ভালো লাগলো।
এত ভালো লাগছিল বাতাসটা, রোদ নাই তো, রোদের কোনো তাপ নাই, আর
2 দিন যে পরিমাণ গরম গেছে বাবা, কিভাবে হচ্ছে মানুষ।
ঠান্ডা বাতাস আসতেছে। বাইরে ইউসুফ ভাইয়ের সাথে দেখা হলো, আমি বললাম যে বাতাস, এই ঠান্ডা বাতাসের লোভে আমি আবার বের হয়ে আসলাম বাসা থেকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো ভালো লাগছে।
ভালো করছে। এরকম প্রতিদিন সকালে হাঁটবা, নামাজ পড়ে একটু হাঁটবা, দেখো মনটা শরীরটা সবই ভালো থাকবে। সবার উদ্দেশ্যে বলো সবাই যেন সকালে একটু হাঁটাহাঁটি করে। হ্যাঁ
হ্যাঁ, আসলে তো সবারই সকালবেলা আমাদের হাঁটা উচিত, অলসতার কারণে হয় না। তবে একটা জিনিস কিন্তু, আমরা যদি সবাই ফজরের নামাজটা পড়ি তাহলে হাঁটা হয়। ফজরের নামাজ ছাড়া বিছানা থেকে ওঠাটা কষ্টকর।
হ্যাঁ, ঠিক আছে, thank you,
সকালবেলা জামাতে যদি আমরা ফজরের নামাজ পড়ি তাহলে সকালবেলা।
Thank you, আল্লাহ হাফেজ।